এই আপন, এই প্রথম রচনা গরুর রচনাটা ক।
ठीक है।
গরুর রচনা। স্যার, গরু হচ্ছে আমাদের একটি গৃহপালিত প্রাণী। গরুর দুটি পা আছে, একটি লেজ আছে, কিন্তু গরুর চারটি পা। গরু দ্বারা আমরা হাল চাষ করে থাকি। গরু আমাদের অনেক উপকৃত একটি প্রাণী। তবে রাখাল ভাইদের প্রতি আমাদের একটাই অনুরোধ, রাখাল ভাইরা গরু চড়াতে চড়াতে নদীর পার নিবে না, কারণ নদীতে রয়েছে একটি ভয়ঙ্কর জন্তু যার নাম কুমির। আর কুমিরের চারটি পা আছে, একটি ভারী চোয়াল আছে, যার দ্বারা গরুকে খেয়ে ফেলবে।
তোর কইছি আমি গরুর রচনা কইতি, তুই কুমির আইলো কি লিগে দিকে? আচ্ছা বাদ দে, তো 2 নম্বর রচনা বাড়ির রচনা ক।
अच्छा।
বাড়ির রচনা। অনেকগুলো ঘর মিলে একটি বাড়ি হয়ে থাকে। একটি বাড়িতে 10-12টা ঘর হয়ে থাকে। বাড়িতে শৌচালয় থাকে, রান্নাঘর থাকে, বাড়িতে অনেক মানুষ থাকে। তবে বাড়িওয়ালা ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, বাড়িওয়ালা ভাইরা নদীর পাড়ে বাড়ি করবেন না। রাতে আপনারা ঘুমারে কুমির আপনাকে টেনে নিয়ে যাবে, কারণ কুমিরের রয়েছে চারটি পা, একটি ভয়ঙ্কর চোয়াল, যা দ্বারা আপনাকে খেয়ে ফেলবে।
তুই এটার ভিতরে কুমির ঢুকাইলি? তোরা আমি কইলাম বাড়ির রচনা কইতে, তুই বারবার যে কুমিরের রচনা ঢুকাস। আচ্ছা এবার 3 নম্বর রচনা ক, নবাব সিরাজউদ্দৌলার পলাশী যুদ্ধের রচনাটা ক। এবার চামো কেমনে কুমির ঢুকাস।
পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের বাহিনী লর্ড ক্লাইভের সাথে যুদ্ধ ঘোষিত হয় এবং সেই যুদ্ধের দায়িত্ব নবাব সিরাজউদ্দৌলা মীর জাফর আলীকে দিয়েছিল। আর সেই যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা 53,000 সৈনিক নিয়ে ইংরেজদের 3,000 সৈনিকের কাছে পরাজিত হয়, কারণ নবাব সিরাজউদ্দৌলার যুদ্ধের সেনাপতির দায়িত্ব মীর জাফর আলীকে দেওয়া মানেই খাল কাইটা কুমির আনা। সুতরাং আমরা সবাই জানি কুমির একটি ভয়ঙ্কর জন্তু, যার চারটি পা আছে এবং একটি ভয়ঙ্কর সোয়াল আছে, যা দ্বারা মানুষকে খেয়ে ফেলে।
দেখছ তুই জানোয়ারে এটার ভিতরে কুমির ঢুকাইছে। এ এটা কি কুমিরের রচনা রে? এ বাইরে হ, বাইরে হ, বাইরে কান ধরে খারে থাক। অজাতে কত বড় অজাতে লইতে পারে, সবটির ভিতরে কুমির ঢুকাইছে। এ কানো ধরে খারে থাকবি পুরা ক্লাস।
স্যার ওইসান আপন আপনার স্যার ভিতরে কি জানি দিছে।
এই চার ভিতরে কি দিছ? কি দিছ এটি চার ভিতরে?
না স্যার, কিছু না স্যার।
কিছু দেস নাই তুই? চা খা, চা এটি তুই খা।
স্যার দেই না স্যার।
না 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 তুই খা।
স্যার দেই না তো।
না তুই খা।
না স্যার দেই না তো।
না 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 খা।
সত্যি স্যার দেই না তো।
না খা।
দেখছেন স্যার কিছু দেই না।
স্যার দেখছেন সিস্টেমে আপনার চাটা খায়া লাইছে।
চিন্তা করছস ওই কত বড় বাটফার হলে হইতে পারে, ওই আমার লগে বাটফারি করছ। এই তুই ব। এই পাবেল, এই এদিকে আয়।
এই, এটার অ্যান্সার লেখ, এদিকে আয়।
ठीक है।
স্যার, লেখছি। সাব্বাস। দেখছো? কি লেখছো? এটা কি লেখছো? এই স্যার, এটা কি লেখছো? তোগো মতো অজাতে করে যদি আমি পড়াই, আমার দুর্নাম ছাড়া কিচ্ছু হইব না। এই যা বল। এই, এটা আগে লেখ, লেখা আর এনে ওই যে তিনটা দিছে, তিনটা আঁক।
কি রে, ড্রয়িং এর মধ্যে আবার ইংরেজি দিছে।
এই সাকিব।
হ্যাঁ স্যার।
এই এদিকে আয়। ওই টুয়ের ক্লাসে গিয়ে দেখে তো কটা বাজে, তোকে তো 7 মিনিটের পরীক্ষা।
স্যার, আমি তো ঘড়ির টাইম চিনি না।
আরে সিনুন লাগবো না, যায়া দেখে গে কোন কাটা কই আছে, আমারে কইলে আমি বুঝমু।
ठीक है।
এই, কমিউনিকেশন অর্থ কি জানস? যোগাযোগ। লেখ, এটা বানান লেখ।
স্যার, সময় দেখে আইছি। আপনি না কইছেন ঘড়ির কাটা কোনটা কোনায় আছে কইতাম? ঘড়ির কাটা তিনোটা ঘড়ির ভিতরে আছে, আমি স্পষ্ট দেখছি।
এ একে কাম কইরে আইছে, তিনটা কাটা কি ভিতরে আসেনি?
হ স্যার, কাটা তিনোটা ভিতরেই, আমি পুরা স্পষ্ট দেখছি। মাথাটা ছুঁই গেলাম।
ওরে, তাহলে আসাই আছে কেন?
তাইলে স্যার, এখন কয়টা বাজে?
তুই যতক্ষণ কইছিস কাটা তিনটা ভিত্তি আছে, তাহলে সকাল 3টা বাজে। যা ভাই, বল গিয়া।
মামা, তোর দ্বারা কাটার আসেনি?
না মামা, কাটা তো নাই।
নাই, সমস্যা নাই, দাঁত দিয়েছে মামলা। দেখছস? হ্যাঁ। এটা আবার কাটার লাগেনি আমি।
এই, কমিউনিকেশন অর্থ যোগাযোগ লেখছস?
স্যার।
আবার কি?
স্যার, যোগাযোগ বানানটা পারি না।
এই যোগাযোগ বানানটা এইটাও পারস না? হ্যাঁ, লেখ। যোগাযোগ একার গা। আর আমার দিকে চাই রয়েছে লেখ, তুই লেখ। যোগাযোগ একার গা, যোগা। এবারে লেখ যোগ, যোগাযোগ একার গা লেখছ, এলা লেখ যোগ। হ্যাঁ, যোগাযোগ একার গা, যোগা। এবারে লেখ যোগ, যোগাযোগ, যোগ লেখ। দেখ তুই জানো রে, এটা কি লেখছ? যোগ লেখ, যোগ। যা। যোগ লেখা লাগবে না। এই, তোর এটা আঁকছস?
আরে আরে, কি আঁকছ?
স্যার, ওই যে সুইটি ম্যাডাম দাঁড়া দিছে, আমাকে মনে হয় ক্লাস শেষ। হ্যাঁ স্যার।
কই কই? আচ্ছা, আজকে তোমাকে ছুটি। হ্যাঁ, আজ যাও তোমরা, আজকে চলে যাও, তোমার ক্লাস শেষ। <laughs> আর শোনো, তোমাকে কিন্তু মঙ্গলবারে বাংলা ক্লাস মনে আছে নি? সবাই ফিরে <laughs> সালা বইরে আইসো। দেখছো তুই জানোয়াররা কত বড় খারাপ, আজ জানোয়াররা মিশা কথা কইছে। আয়ক মঙ্গলবার আইলেনি, তারপরে দেখা মনে খেলাটা।
তো বন্ধুরা, আপনারা আপনাদের স্কুলের স্যারের সাথে এরকম আবেগ নিয়ে খেলবেন না। স্কুলের স্যারদের এরকম একটু মেজাজ থাকলেও তাদের কিন্তু একটা মন আছে বন্ধুরা। না জানে বাংলা ক্লাসের দিন কিরকম জাল মিটায় এরকম আবেগ নিয়ে খেলার কারণে বন্ধুরা। তো বন্ধুরা, বাংলা ক্লাসটি দেখতে চাইলে পাশে থাকুন। ভালো থাকবেন বন্ধুরা।